হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের কলিজার টুকরো ভাইরা যে পরিমাণে কমেন্ট করছে করে, মানে উত্তর দিতেই আমি এখন হিমশিম খেয়ে যাচ্ছি, এত কমেন্ট, এত পরিমাণে। তো আমি মোটামুটি একশো কমেন্ট থেকে, ঠিক আছে, আমি কিছু বাছাই করছি, সেই কমেন্টটার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সেই কমেন্টগুলোর, যে এই কমেন্টগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কি যে ভাই এই সৌদি আরবের মানে কাজের জন্য, থাকার জন্য মানে কীরকম। <laughs> তো আমি আসলে এক কথায় বলতে চাই কি যে সৌদি আরবে শুধুমাত্র হজের লেগেই ঠিক আছে। এক কথায় আমি বেশি পেঁচাল পারবো না, হজের জন্য ঠিক আছে, বাকি একেবারেই মানে চয়েস না, থাকার জন্য মানে পসিবল না। হজের জন্য আসেন, হজ করেন, চলে যান। কাজের জন্য কিংবা যদি থাকার জন্য ফ্যামিলি লইয়া একেবারে না। জেলখানা তো দেখছেন না, ঠিক জেলখানার মতো সৌদি আরবে দিনের বেলায় ঘোরার মতো, বেড়ার মতো কোনো স্পটই নাই। এর আগে বহু ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, বলেছি কি যে ঘোরার মতো কোনো জায়গা নাই, কি যে একটু বউটারে নিয়ে ঘুরতে যাবো, কি ফ্যামিলিরা ঘুরতে যাবো, কিংবা কাজের ক্ষেত্রে কাজ করতেছি, হ্যাঁ কাজের পরে ঘুরতে যাবো না। দুনিয়ার রোদ না আছে, গাছ না আছে, পালা না আছে, গ্রামের মতো চায়ের দোকান গিয়ে চা খাইবেন, সিগারেট খাইবেন, কোনো কিছুই নাই। রাত্রে একটু ভালো লাগে যাইবেন হোটেলে খাইবেন, এটুকুই। তা আবার গাড়ি থাকতে হবে পার্সোনাল, না আছে অটো, না আছে রিক্সা, না আছে প্রাইভেট বাস, না সরি প্রাইভেট না লোকাল বাস, কিচ্ছু নাই, নিজের গাড়ি থাকতে হবে। তাহলে আপনি হয়তো বা রাত্রে গেলেন, একটু লাইটের ঝলকানি মলকানি শহরের ভিতরে ভালো লাগবে। দিনের বেলা তো আপনি শহরে হোক বন্দরে হোক কোনো জায়গাতেই আপনি যা শান্তি পাইবেন না। তীর্থ এত রোদের, রোদের তাপ, ঘোরার মতো কোনো পরিবেশ না শুধুমাত্র। আর তারপরে যে ইন্টারনেট, ইন্টারনেটের তো আকাশচুম্বী দাম, আকাশচুম্বী, একশো রিয়াল কিংবা একশো বিশ রিয়ালের নিচে আপনি মানে মজা করে চালাইতে পারবেন না। হ্যাঁ আশি রিয়াল, ফের পঞ্চাশ পনেরো পার্সেন্ট ভ্যাট আছে। ধরেন যদি আপনি তিরিশ জিবি, পঁয়ত্রিশ জিবি, চল্লিশ জিবি কিনতে যান তো একশো পনেরো টাকা লাগবে। তো একশো পনেরো টাকা Bangladesh এর কোথায় জানেন? প্রাইস চার হাজারের উপরে। তো চার হাজার টাকাতে Bangladesh এ সারা বছর ফ্যামিলি ইন্টারনেট চালাইবো। হ্যাঁ আরও তো জিনিসের যে দাম, বুরুস্টেড খাইতে গেলে বিশ রিয়াল, সাড়ে ছশো টাকা বড় Bangladesh এর বুরুস্টেড খাইতে যাবেন। হোটেলে একটা মনে করেন মাছ দিয়ে ভাত খাইতে যাবেন, তাও বারো রিয়াল, কত হয় জানেন? প্রায় চারশো টাকার কাছাকাছি। মানে এ দেশে সব কিছু দাম। আমরা যে কাজ করছি এ কারণে আমরা খরচ করছি, কিছু বুঝতে পারছি না। কিন্তু এই টাকাটা যদি কেউ বাড়ি থেকে আইসা এখানে খায়, সে ফকির হয়ে যাইব, বাড়ি ঘর বেচে আয়া খরচ করে যেতে হবে। বুঝতে বুঝতে পারলেন এত জিনিসের দাম। হ্যাঁ একটা যদি সিগারেট খেতে যান এক টাকা, Bangladesh এর বত্রিশ টাকা দাম। মানে সব বিশেষ করে খালি হজের জন্য আসো আর চলে যাও, তাছাড়া আর আমরা প্রবাসী আছি, আমরা তো আর উপায় নাই রে ভাই, থাকি। কিন্তু এখানে স্থায়ীভাবে থাকার মতো মানে আপনার ভালো বেতন হবে, পাঁচ হাজার টাকা বেতন থাকতে হবে সৌদি রিয়াল, তাহলে মোটামুটি থাকতে পারবে। তারপরে ঘোরার মতো চলার মতো কিন্তু এখানে ভালো লাগে না। সবসময় জেলখানার মতো বদ্ধ একটা ঘরে থাকতে হবে, রাত্রে যাইবেন হোটেলে খাইয়ে দিয়ে চলে আসবেন। Bangladesh এর মতন কি সুন্দর পরিবেশ, গাছ আছে, মাঠ আছে, মানুষজন সবাই আসছে, একটা চা খাচ্ছি, সিগারেট খাচ্ছি, আজ আড্ডা দিচ্ছি, কথা বলছি, এরকম কিন্তু এখানে নাই। এটা কিন্তু চলবে না, কোনো নেশাও চলবে না এই দেশে, বুঝছেন? মানে একটা কথা হলো কি যে বদ্ধ ঘরে আপনাকে থাকতে হবে, খালি খাওয়ার টাইমে নিজের গাড়ি থাকতে হবে, খাওয়ার টাইমে বাড়াইবেন, খাইয়ে আবার বাড়িতে চলে আসবেন। Bangladesh এর মতন আন্তরিকতা নাই কি যে আসসালামু আলাইকুম ভাই, হ্যাঁ চায়ের হোটেলে খাচ্ছেন, কেমন কি খবর, রাজনীতির কি আশায় বিষয় বলেন, কোন দল ক্ষমতায় যাবে কি যাবে, <laughs> কিচ্ছু নাই, কিচ্ছু নাই, বুঝতে পারলেন? তো স্থায়ীভাবে থাকার কোনো মানে আমি বলবো সাজেস্ট করি না। হ্যাঁ, কাজের জন্য আসলে আমরা তো কাজের জন্য একবার বদ্ধ হাত পায়ে মনে হচ্ছে শিকাল শিকল বাঁধা আছে, হ্যাঁ ফ্যামিলিকে দেশকে ত্যাগ করে আছি। না হলে আপনি প্রবাসীকে বলবেন কি যে কেমন লাগে, কেউ বলবে কি যে আমরা ভালো না, ভালো নাই, আমাদের ভালো লাগে না থাকতে। হ্যাঁ, এখন ওই যে টাকার জন্য তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করে আইসা তার টুস করে যাওয়া যায় না, তাই না? ওই টাকাটা উঠাইতে তিন বছর লাগে, আর তিন বছর কিছু জমাইবো আর পাঁচ লাখ টাকা, হ্যাঁ দিয়ে ছয় বছর চলে গেল, আর তিন বছর থাকলে আর পাঁচ লাখ টাকা হয়তো বা জমাইবো, বা এরকমই তো দশ লাখ টাকা, মানে ওর জীবন লাইফই শেষ, কোনো সুখ নাই <laughs> যে আশা নিয়ে আসে। তো স্থায়ীভাবে থাকার জন্য, বসবাস করার জন্য সৌদি আরব আমার আমার কাছে মোটেও ভালো লাগে না, ঠিক আছে? যারা ধনী, যারা বড় বড়, কাদের সাথে সম্পর্ক রাখতে চায় না, কারোর সাথে নিরিবিলি থাকতে চায়, একাই থাকতে চায়, তাদের জন্যই বেটার, বুঝছেন? তাদের জন্যই বেটার। কিন্তু আমাদের Bangladesh এর মতন যদি আমরা মজা করে থাকতে চাই, মজা করতে চাই, এটা মজা মজার কোনো এই জায়গা নাই। হ্যাঁ, আন্তরিকতা নাই, মেহমান নাই, কি যেমন যায় যাইবেন, মেহমান যাইবেন, একটু ঘুরবেন, আসার বিষয়, বাইরে বসবেন চেয়ার লিয়ে, এদেশে বাইরে বসবেন চেয়ার লিয়ে, এত রোদরে কোনো অবস্থাই নাই। <laughs> তো যাই হোক, আশা করি আপনার কমেন্টের উত্তর পেয়েছেন। হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। হ্যাঁ, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে কিন্তু ইম্পর্টেন্ট। তো আমি ভাবলাম এই কমেন্টটা খুব ভালো লাগলো, আমার কলিজার টুকরো ভাইয়েরা সবচেয়ে বেশি কমেন্ট করছে এটা, ঠিক আছে? একশো জনের ভিতরে বাছাই করে আমি দেখলাম আশি পার্সেন্ট মানুষই বলছে কি যে সৌদিতে পরিবেশ কেমন, থাকা যাইব কি না, কিংবা থাকার মতো কেমন, অনুভূতিটা কি শেয়ার করেন। মোটেও না, যেগুলো বললাম সবই সত্য, সবই সত্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।